সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইজি লার্নিং প্লাস অনলাইন প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ত্রিকোণমিতিক অনুপাত, এই ত্রিকোণমিতিক অনুপাতের যে মানসমূহ রয়েছে এই মানগুলোকে আমরা কেমন করে খুব সহজেই বের করতে পারি, আজকে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমরা বিভিন্ন সময় মুখস্থ রাখি, যেমন সাইন জিরো ডিগ্রি মান জিরো, তিরিশ ডিগ্রি মান হাফ, পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু, ষাট ডিগ্রি মান রুট থ্রি ভাগ টু, নব্বই ডিগ্রি মান ওয়ান। এগুলো আসলে পরীক্ষার সময় আমরা হয়তোবা গুলিয়ে ফেলবো, যাতে আমরা খুব সহজেই টেকনিক করে মনে রাখতে পারি। আজকে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তাহলে আমরা আগে সাইনের মানগুলোকে বের করে নিই। শুরুতেই আমরা সবগুলোর নিচে ডিভাইডেড ফোর দিয়ে নিব। সবগুলোর নিচে আমরা ডিভাইডেড ফোর দিয়ে নিলাম। এরপর আমরা শুরু থেকে, যেহেতু জিরো ডিগ্রি, তাহলে জিরো থেকে শুরু করব। Zero, one, two, three, four, সবগুলোকে এখন আমরা বর্গমূল করব। সবগুলোর উপর আমরা বর্গমূল চিহ্ন দিয়ে নিব। তাহলে টেকনিকটা কি হলো, যে সবগুলোকে আমরা আগে ফোর দ্বারা ভাগ করে নিছি, তারপর zero, one, two, three, four সবগুলোর আমরা লব হিসেবে zero, one, two, three, four এইভাবে নিয়ে নিছি এবং সবগুলোকে বর্গমূল করে দিছি। তাহলে এখন দেখেন আমরা সহজেই মানটাকে কেমন করে বের করতে পারি। আমরা জানি সাইন জিরো ডিগ্রি মান জিরো, সেই জিরোটা কেমন হয়, জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলে অবশ্যই তার মান পাই আমরা জিরো। এর উপরে রুট ছিল, তার মানে জিরোর উপরে রুট, জিরোর উপরে রুট কেটে দিলে তার মান হয়ে যায় জিরো। তাহলে সাইন জিরো ডিগ্রির মান আমরা পেয়ে যাচ্ছি জিরো। সাইন তিরিশ ডিগ্রি মান ছিল, তাহলে সাইন তিরিশ ডিগ্রি মান আমরা জানি হাফ, তাহলে কেমন করে সে হাফটা হয় এখানে সেটা দেখব। তাহলে আমরা সাইন তিরিশ ডিগ্রির মানটাকে পেয়ে গেছি ওয়ান বাই ফোর, তারপর সবগুলোকে আমরা রুট করে দিয়েছি। তাহলে ওয়ানের উপরে রুট করে দিলে মান হয় ওয়ান, আর ফোরের উপরে রুট করে দিলে মান পাই আমরা টু। তাহলে সাইন তিরিশ ডিগ্রির মান পেয়ে যাচ্ছি আমরা হাফ। এরপর সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান বের করবো। তাহলে সাইন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রির মান হিসেবে রয়েছে টু ডিভাইডেড ফোর, সবগুলোর উপরে আবার রুট দেওয়া আছে। তাহলে আমরা যদি টু এর উপরে বর্গমূল করি তাহলে টু যেমন ছিল বর্গমূল হিসেবে তেমনই রেখে দিলাম, আর ফোরের উপরে বর্গমূল করলে আমরা মান পেয়ে যাই টু।
তাহলে একটা পূর্ণ সংখ্যার মধ্যে আমরা দুইটা রুট আলা সংখ্যা পেয়ে থাকি, এটা আমরা জানি। তাহলে রুট টু, এখানে আমরা দুইটা রুট টু পেয়ে যাব, যেহেতু একটা টু একটা পূর্ণ সংখ্যা। তাহলে উপরে রুট টু নিচে রুট টু কেটে দিলাম, তাহলে আমরা নিচে উপরে থাকলেও শুধু ওয়ান, নিচে থাকলেও রুট টু। তাহলে আমরা সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান পেয়ে গেলাম ওয়ান বাই রুট টু। এরপর সাইন ষাট ডিগ্রি মান বের করব। তাহলে সাইন ষাট ডিগ্রি মান হিসেবে রয়েছে থ্রি বাই টু, তারপরে সবগুলোর উপরে রুট করা আছে। তাহলে সেই মানটাকে আমরা কেমন করে বের করতে পারি, থ্রি বাই ফোর রুট, তাহলে থ্রির উপরে রুট করলে যা ছিল তাই লিখলাম, আর ফোরের উপরে রুট করলে আমরা জানি মান হয় টু। তাহলে সাইন ষাট ডিগ্রি মান পেয়ে যাচ্ছি আমরা রুট থ্রি ভাগ টু। ওকে, তাহলে এখন সাইন নব্বই ডিগ্রি মান বের করবো। তাহলে সাইন নব্বই ডিগ্রির মান, তাহলে ফোর ডিভাইডেড ফোর, তাহলে সবগুলোর বর্গমূল করা আছে, তাহলে ফোর ফোর যদি আমরা কেটে দিই মান পাই আমরা ওয়ান, ওয়ানের উপরে রুট করে দিলে মান পাই আমরা ওয়ান। তাহলে সাইন নব্বই ডিগ্রি মান পেয়ে যাচ্ছি আমরা ওয়ান। ঠিক সেম আমরা কসের মানটাকে বের করতে পারি। তাহলে কস উভয় পক্ষকে আমরা ফোর দ্বারা ভাগ করে দিব, সবগুলোকে আমরা আবার বর্গমূল করে দিব। যেহেতু আমরা জানি সাইনের বিপরীত হচ্ছে কস, তাহলে এই মানগুলোকে আমরা এই উল্টো পাশ উল্টো দিক থেকে নিয়ে আসবো, যেমন four four three two one zero, তাহলে এখানে দিলাম আমরা ফোর, এখানে দিব থ্রি, এখানে দিব টু, এখানে দিব ওয়ান, এখানে দিব জিরো। তাহলে ঠিক আগের মতোই যেহেতু এটার সাথে এটা মানের মিল আছে, আমরা যে সংখ্যা দ্বারা ভাগ করছিলাম এটাকে তাই দ্বারা ভাগ করছি, তাহলে মান হিসেবে আমরা যা পেয়েছিলাম এটাতেও ঠিক সেম পাবো। তাহলে এইটা আর এইটা যেহেতু মিল রয়েছে তাহলে এইটার মানও আমরা ঠিক সেম পাবো। আবার এইটা আর এইটার যেহেতু মিল রয়েছে তাহলে এইটার মানও আমরা সেম পেয়ে যাব। আবার এইটা আর এইটার মধ্যে মিল রয়েছে তাহলে এইটার মানও আমরা সেম পাবো। আবার দেখেন এইটা আর এইটার মধ্যে যেহেতু মিল রয়েছে তাহলে এইটার মানও আমরা সেম পাবো। তাহলে cos zero ডিগ্রি মান ওয়ান, cos three degree মান থ্রি ভাগ টু, cos পঁয়তাল্লিশ ডিগ্রি মান one by root two, cos ষাট ডিগ্রি মান হাফ, cos নব্বই ডিগ্রি মান পেয়ে গেলাম আমরা জিরো। তাহলে আমরা টেনের মানটা বের করব। টেনের মান বের করাটা আরও ইজি। দেখেন আমরা উভয় মানগুলোকেই থ্রি দ্বারা ভাগ করে দিব আগে, আর আমরা জানি ট্যান নব্বই ডিগ্রি মান অসংজ্ঞায়িত, তাহলে এটা আর থ্রি দ্বারা ভাগ করলাম না, এটা অসংজ্ঞায়িত আমরা লিখে দিলাম, এটা আমরা মনে রাখবো।
অসংজ্ঞায়িত। তাহলে উভয় পক্ষকে আমরা থ্রি দ্বারা ভাগ করে দিয়েছি, এবার সবগুলোকে আমরা বর্গমূল করে দিব। এরপর আমরা বসাই দেবো এটাকে জিরো, এটাকে ওয়ান, এটা থ্রি, এটা হলো নাইন। তাহলে এখান থেকে আমরা মানটাকে কেমনভাবে বের করতে পারি দেখেন। তাহলে একটু আগে আমরা বের করেছিলাম জিরোকে যে কোনো কিছু দ্বারা ভাগ করলে মান পেয়ে যাই আমরা জিরো, তার উপরে রুট করা ছিল, তাহলে জিরোর উপরে রুট মান হয়ে যায় জিরো, সুতরাং এর মান পেয়ে যাবো আমরা জিরো। ওকে, তাহলে এখানে আবার ওয়ানের উপরে রুট করলে মান পেয়ে যাই আমরা ওয়ান, আবার এখানে থ্রির উপরে রুট করা আছে বা বর্গমূল করা আছে, তাহলে এটার মেন এটার মান পেয়ে যাই আমরা রুট থ্রি, তাহলে এটা পেয়ে যাবো আমরা one by root three. Okay, তাহলে এখানে আমরা টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান বের করব, তাহলে থ্রি ভাগ থ্রি উভয় পক্ষকে বর্গমূল করা রয়েছে, তাহলে থ্রি আর থ্রি যদি আমরা কেটে দিই মান পেয়ে যাই আমরা ওয়ান, তারপরে রুট করে দিলাম মান পেয়ে যাবো আমরা ওয়ান, তাহলে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান পেয়ে গেলাম আমরা ওয়ান। ওকে, তাহলে টেন ষাট ডিগ্রি মান বের করব, তাহলে ছিল নাইন, নিচে ছিল থ্রি, আমরা যদি থ্রির উপরে রুট করে দিই তাহলে মান পেয়ে যাই আমরা রুট থ্রি, আর নাইনের উপরে আমরা যদি রুট করে দিই তাহলে সেক্ষেত্রে আমরা মান পেয়ে যাই থ্রি। আমরা একটু আগে জেনেছিলাম যে একটা পূর্ণ সংখ্যার মধ্যে দুইটা রুটওয়ালা সংখ্যা পেয়ে যাই আমরা, তাহলে root three into root three, নিচে ছিল রুট থ্রি, তাহলে রুট থ্রি রুট থ্রি যদি আমরা কেটে যাই তাহলে মান পেয়ে যাই আমরা ওয়ান, সুতরাং টেন ষাট ডিগ্রি মান পেয়ে যাব আমরা এই যে রুট থ্রি। তাহলে এইভাবেই আমরা সাইন কস টেনের মান যদি বের করে নিই তাহলে আমরা কট সেক এবং কোসেকের মানটাও বের করতে পারবো। আমরা জানি কট টেনের বিপরীত, অর্থাৎ আমরা জানি কট সমান সমান ওয়ান ভাগ ওয়ান ভাগ টেন। তাহলে যদি এই সূত্রটাই হয়ে থাকে তাহলে আমরা যদি কট জিরো ডিগ্রি মান বের করতে চাই তাহলে কট জিরো ডিগ্রি, তাহলে টেন জিরো ডিগ্রির এখানে মানটা বসাই দেবো। টেন জিরো ডিগ্রি মান ছিল জিরো, তাহলে এখানে আমরা যদি জিরো বসাই দিই তাহলে কোনো একটা মানকে যদি আমরা জিরো দ্বারা ভাগ করি, কোনো একটা মানকে যদি আমরা জিরো দ্বারা ভাগ করি সেক্ষেত্রে সেটা হয়ে যাবে অসংজ্ঞায়িত, তার মানে কট জিরো ডিগ্রি মান অসংজ্ঞায়িত। আবার তাহলে কট ত্রিশ ডিগ্রি মান বের করব, তাহলে সূত্র তো ওটাই যে তাহলে কট আমরা এই যে তিরিশ ডিগ্রি মান যদি বের করতে চাই তাহলে ওয়ান ভাগ টেন তিরিশ ডিগ্রি, তাহলে ওয়ান যা ছিল তাই, টেন তিরিশ ডিগ্রির মান আমরা পেয়েছিলাম ওয়ান ভাগ রুট থ্রি, সরি এই যে ওয়ান ভাগ রুট থ্রি, তাহলে ওয়ান ভাগ ছিল, তাহলে মানটাকে গুণন করে দিয়ে উপরের মানটাকে নিচে দিব, নিচের মানটাকে উপরে দিব, তাহলে ওয়ান ওয়ান কাটা সমান সমান রুট থ্রি। তাহলে আমরা কট তিরিশ ডিগ্রি মান পেয়ে যাচ্ছি রুট থ্রি। তাহলে এইভাবে ঠিক কট পঁয়তাল্লিশ ডিগ্রি মানও আমরা ওয়ান পাবো এবং কট ষাট ডিগ্রি মান আমরা ওয়ান ভাগ রুট থ্রি পাবো, কট নব্বই ডিগ্রি মান আমরা জিরো পাবো। আবার আমরা জানি সেক, সেক কার বিপরীত? সেক কসের বিপরীত। তাহলে কস, তাহলে আমরা জানি সেক সমান সমান, তাহলে আমরা জানি সেক সমান সমান ওয়ান ভাগ কস। ওকে, তাহলে আমরা যদি সেকের মানটা বের করতে চাই, যেমন সেক যদি আমরা তিরিশ ডিগ্রি মান বের করতে চাই তাহলে সেক তিরিশ ডিগ্রি, তাহলে এখানে কস তিরিশ ডিগ্রি মান বসাইতে হবে। তাহলে ওয়ান ভাগ কস তিরিশ ডিগ্রি মান, কস তিরিশ ডিগ্রি মান আমরা বের করেছিলাম কত? কস তিরিশ ডিগ্রি মান আমরা বের করেছিলাম রুট থ্রি ভাগ টু। ওকে, তাহলে এই যে রুট থ্রি ভাগ টু, তাহলে ওয়ান উপরে ছিল ওয়ান দিয়ে দিলাম, যেহেতু এটা ভাগ আকারে আছে তাহলে গুণন দিয়ে মানটাকে উলট পালট করে দিতে হবে, অর্থাৎ লবটাকে হর এবং হরটাকে লব বানাই দিব। তাহলে এই যে থ্রি দিয়ে দিলাম, তাহলে এইটা উপরে উপরে গুণ নিচে নিচে গুণ করব, তাহলে টু আর ওয়ান গুণন করে টু, থ্রি আর নিচে কিছু নেই মানে ওয়ান ছিল, তাহলে থ্রি, তাহলে উপরে নিচে ছিল রুট থ্রি, তাহলে two by root three. Okay, sec three degree মান আমরা কত পেয়ে যাচ্ছি? টু ভাগ রুট থ্রি। ঠিক এভাবে আমরা সবগুলো মান বের করতে পারবো। কোসেক আমরা জানি কোসেক সমান সমান, আমরা জানি কোসেক সমান সমান ওয়ান ভাগ সাইন। তাহলে যদি আমরা কোসেক নব্বই ডিগ্রি মানটা বের করতে চাই তাহলে আমাদের লিখতে হবে ওয়ান ভাগ সাইন নব্বই ডিগ্রি, ওয়ান ভাগ সাইন নব্বই ডিগ্রি। ওকে, তাহলে আমরা বের করব কোসেক নব্বই ডিগ্রির মান। তাহলে কোসেক নব্বই ডিগ্রির মানটা কি ছিল? যে সাইন নব্বই ডিগ্রির মান ছিল ওয়ান, তাহলে ওয়ান, এখানে সাইন নব্বই ডিগ্রির মান ওয়ান বসাই দিলাম, ওয়ান ওয়ান কাটলে সুতরাং মান পেয়ে যাই ওয়ান। ওকে, তাহলে আমরা কোসেক নব্বই ডিগ্রির মান পেয়ে যাচ্ছি আমরা ওয়ান। ঠিক এইভাবে সবগুলো আমরা মান বের করতে পারবো। তারপরে যদি কারো বোঝার সমস্যা থাকে আপনারা কমেন্ট বক্সে জানাই দিবেন, আমরা নেক্সট ভিডিওতে আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফিজ।